মসজিদের ইমামের কাছে বহু কোরআনের কথা আমরা শুনেছি, সমাজ পরিবর্তন হয় নাই। জালসার প্যান্ডেলে প্রধান বক্তার কাছে বহু কোরআনের আলোচনা শুনেছি, এই সমাজ পরিবর্তন হয় নাই। পথে ঘাটে চা স্টলে যেখানে যাই সেখানেই কোরআনের কথা শুনি, এই সমাজ এই দেশ পরিবর্তন হয় নাই। এই সমাজ এই দেশ যদি পরিবর্তন করতে হয়, আল্লাহর কোরআন পবিত্র সংসদ ভবনে আমাদেরকে নিয়ে যেতে হবে। যদি আল্লাহর কোরআনকে সংসদ ভবনে নিয়ে যাওয়ার জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে হয়, রাজপথ দখল করতে হয়, প্রয়োজনে যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দেহের তাজা রক্ত ঢেলে দিতে হয়, কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ। আল্লাহ পাক হাতগুলোকে কবুল করুক, বলে আমিন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস দিয়ে পাঠালেন। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলো দ্বীনুল হক, সত্য দিন। দুইটা জিনিস দিয়ে রাসূলকে পাঠানো হলো, একটা দায়িত্ব দিয়ে দেওয়া হলো, লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লি। হে রাসূল, দুনিয়াতে মানুষের বানানো যত তন্ত্র মন্ত্র রয়েছে, যত সেকুলারিজম রয়েছে, কমিউনিজম রয়েছে, ন্যাশনালিজম রয়েছে, যত তন্ত্র মন্ত্র রয়েছে, সব কিছুর উপরে আমার কোরআনকে বিজয়ী করতে হবে। কোরআন থেকে বলতেছে, কিন্তু বানানো কথা না। আল্লাহ বলতেছে লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, যত তন্ত্র মন্ত্র আছে, ন্যাশনালিজম, কমিউনিজম, সেকুলারিজম, কোন জম চলবে না, এক জম চলবে, সেটা হচ্ছে আল্লাহর কোরআন। রাসূলকে বলা হলো সব কিছুর ঊর্ধ্বে আমার কোরআনকে আপনাকে বিজয়ী করতে হবে। হে রাসূল, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যখন কোরআনের দাওয়াত আপনি দিতে যাবেন, মুশরিকরা কিন্তু আপনার উপরে রাগান্বিত হবে, আপনার উপরে ক্ষিপ্ত হবে, আপনার কলার ধরবে, মাউথপিস পর্যন্ত কেড়ে নেবে। প্রিয় বন্ধুগণ আমার, ওই আয়াতটা নাজিল হয়েছে রাসূলের উপরে। শুধুমাত্র যদি রাসূলের উপরেই নাজিল হতো, কোরআন এই পৃথিবীতে অবশিষ্ট থাকতো না। আল্লাহ পাক এই আয়াতটা কিয়ামত পর্যন্ত রেখেছেন। কাফের মুশরিক এদের নাতিপুতি সমাজে আছে না নাই? নাতি পুতি এরা যারা আছে, ব্লাড কানেকশন যাদের সাথে রয়েছে, সবাইকে উদ্দেশ্য করে আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এর মানে এই সমাজের ভিতরে কিছু মানুষ রয়েছে যাদের তাফসির মাহফিল পছন্দ হয় না, কোরআনের আলোচনা পছন্দ হয় না। মমতাজ আপাকে নিয়ে এসে যদি ফাইটটা যায় গান দেওয়া হয়, সেই গান তাদের কাছে খুব ভালো লাগে। আছে না নাই? আছে না নাই? কথা বলেন।
মুশরিকরা মন খারাপ করে, কাফেরেরা মন খারাপ করে, আল্লাহ পাক সেটা বলতেছে। কাফেরেরা যতই মন খারাপ করুক, মুশরিকরা যতই মন খারাপ করুক না কেন, আল্লাহর এই কোরআনের নূরকে নিভিয়ে দিতে পারবেন। আমি এই কথা বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরেরা চায় বিআফওয়াহিহিম, ওদের ফুৎকার দিয়ে আমি আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চাই, কোরআনের নূরকে নিভিয়ে দিতে চাই, ইসলামের নূরকে তারা নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, আর আল্লাহ পাক চায় তার নূরকে সারা পৃথিবীতে প্রজ্বলিত করার জন্য। কিয়ামত পর্যন্ত কাফেরেরা চেষ্টা করবে, আমি আল্লাহর কোরআনের নূরকে দুনিয়ার বুক থেকে তারা নিভিয়ে দিতে পারবে না। সুবহানাল্লাহ। অতীতে আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা, উতবা, সাইবা সবাই চেষ্টা করেছে, আল্লাহর কোরআনের নূরকে নিভিয়ে দিতে পারে না। প্রিয় বন্ধুগণ, না বললেই নয় তাই বলছি, গত 15টি বছর আপনারা লক্ষ্য করেছেন, এই 15 বছরে কি কি হয়েছে সংক্ষিপ্তভাবে শুধু বলি। বাংলাদেশ থেকে ইসলাম নামক শব্দটা তারা মুছে দিতে চেয়েছে। জ্বলন্ত উদাহরণ হচ্ছে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় নাম ছিল এক সময়, সেই বিশ্ববিদ্যালয়ের নামের সাথে এখন আর মুসলিম নাই, শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, মুসলিম শব্দটা বাদ। এরপরে ঢাকা ইউনিভার্সিটির মনোগ্রামে আল্লাহর কোরআনের সর্বপ্রথম আয়াত ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, এই আয়াতটা পর্যন্ত তারা তুলে দিয়েছে। কবি কাজী নজরুল ইসলাম কলেজ, এখান থেকেও তারা ইসলাম শব্দটা বাদ দিয়ে দিয়েছে। শুধু তাই নয়, শাহবাগ মোড়ে দাঁড়িয়ে টাকলা মুরাদ বলেছিল, সংবিধান থেকে বিসমিল্লাহ শব্দটা উঠিয়ে দিব, ইসলামকে সংবিধান থেকে উঠিয়ে দিব। শাহবাগ মোড়ে দাঁড়িয়ে টাকলা মুরাদ বলেছিল। তার কথা কি আপনাদের মনে আছে? সরিষাবাড়ির এমপি টাকলা মুরাদ, খেয়াল করেন দেখেন, শুধুমাত্র 15 বছরের ব্যবধান। অতীত বাংলাদেশে ইসলাম ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। ইসলামকে যারা নিধন করতে চেয়েছে, টাকলা মুরাদের মতো খুনি হাসিনাও বাংলাদেশ ছেড়ে দিল্লিতে পালিয়েছে। ইসলাম আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র হবে, ইসলামকে কেউ নিধন করে দিতে পারবে না।